মনে হয় খুব সম্ভবত সাত পাতা বলেছিল, আর আমি শুনেছিলাম সাত পাতা। মানে বৌদির বাপের বাড়িটা আমার বাপের বাড়ির কাছাকাছি, তবে
আর সকালবেলা উঠেই হেনা ভেজাবার জন্য প্রস্তুতি নিয়েছি। হেনার মধ্যে আমি কফি আর চায়ের লিকার দিয়ে হেনাটাকে ভেজাই। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, তাই আজকে একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। ঠান্ডার দিনে হেনা করতেও ইচ্ছা করে না, তো একটু ঠান্ডাটা কমেছে, তাই মনে হলো আজকে একটু হেনাটা করি। চায়ের লিকার আর কফি দিয়ে যদি হেনাটা ভেজানো হয় তাহলে হেনাটার কালারটা কিন্তু খুব ভালো হয়। চায়ের লিকারটা গরম ছিল, সেই অবস্থাতেই কফিটা দিয়ে দিয়েছি। কফিটাও ভালোভাবে মিশে গেছে। তারপরে হেনাটা ভালো করে মিশিয়ে এটা এখন রেস্ট দেবো আধ ঘন্টা পর, তারপরে মাথায় লাগাবো। আর এদিকে দেখো চাল ভিজিয়ে রেখেছি, একটুখানি বড়া ভাজা করব বলে, চালের গুঁড়োটা শেষ হয়ে গেছে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। ঘরে বাইরের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা উঠে হেনাটা ভিজিয়ে দিয়েছি। হেনার মধ্যে দেখতেই পেয়েছো কফি আর চায় লিকার দিয়ে ভিজিয়েছি। আর আজকে একটু হেনা করব, এটা মনে মনে প্ল্যান করেছি। আর সকালবেলা ওই একটু আতপ চাল ভিজিয়ে দিয়েছি, চালের গুঁড়োটা ফুরিয়ে গেছে, তো একটু চালের গুঁড়ো করে নেবো। অল্পই আতপ চাল আছে, মানে এটা নর্মাল আতপ চাল, ধরো গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে তো আর ধরো ভাজাভুজিটা অত প্রয়োজন হয় না, এমনি নর্মাল চালের গুঁড়ো দিয়ে করলেই হয়। অনেকদিন পর এই জায়গাটা থেকে ব্লগ শুরু করেছি, এই জায়গাটা তো বেশ ভালো লাগে। আমি যাব বলে ও আগে থেকে ওখানে বসে আছে, আর আমি যদি না যাই তাহলে ওখান থেকে আবার ব্যাক করবে। কতবার যে ছাদে যাওয়ার জন্য মানে আনচান আনচান করছে কি বলবো, একবার ছাদে না ঘুরিয়ে আনলে তাও হয় না। তো চলো ছাদে একটুখানি ঘুরিয়েই নিয়ে আসি ওকে, তারপরে নয় বাকি কাজ করবো। ওই যে এক গুন্ডা, এই দেখো নটু, ওই দেখ কে, কিরে কদিন আসিসনি কেন? এই দেখো এই গোলাপ গাছের পাতাটা না সাত পাতা হয়ে গেছে, পাঁচ ছয় সাত। তো এই ডালটা কেটে দিতে হবে। এই দেখো সবগুলোই সাত পাতা হয়ে গেছে, তো এই ডালটাকে কাটতে হবে। সাত পাতা এই গাছটাতে হয়েছে, এই ডালটা হয়েছে। গাছের একটু পরিচর্যা করে এবার নিচে যাবো। এই দেখো এগুলো সব সাত পাতা হয়ে গেছিল, এতগুলো ডাল খেয়াল করিনি, তো ফুল কমে যায় আর গাছও নষ্ট হয়ে যায়, অত ভালো বুঝি না তাও।
এগুলো আলাদা রাখলাম কেননা কাটা আছে তো। আর একবার এরকম খুব মজার ব্যাপার হয়েছে, আমি তো তখন অত বুঝতাম টুঝতাম না, তা আমি গাছ লাগিয়েছি, শাক পাতা হয়ে গেছে সেও বুঝিনি। এবার একজন মানে গাছ টাছ ওই ঠিকঠাক করে মালি টালি, মালি মনে হয়, সে এখান দিয়ে যাচ্ছে, তা আমাকে বলছে কি যে আপনার গাছপালা ঠিক করে দেবো। তা আমি বলছি যে না না, আমি নিজেই গাছপালা ঠিক করে, বলে আপনার তো সাত পাতা হয়েছে, আর আমি শুনছি শাক পাতা হয়েছে। তা আমি বলছি আমার টব তো পরিষ্কার, শাক পাতা তো কিছু হয়নি। এই একটা মজার কথা। তখন আমি জানতামই না গোলাপ গাছে যে সাত পাতা হলে গাছ মরে যায় বা গাছ নষ্ট হয়ে যায়, সেটা আমি জানতামই না। তা আমি তাকে বলছি যে আমার তো শাক শাক পাতা হয়নি গাছে। বলছে হ্যাঁ আমি দেখতে পাচ্ছি আপনার শাক পাতা হচ্ছে। আমি বলছি আপনি ভুল দেখছেন, হ্যাঁ আমার টব পুরো পরিষ্কার। এখন ভাবি আর মনে মনে হাসি, সেই লোকটা সেদিন আমাকে মনে হয় খুব সম্ভবত সাত পাতা বলেছিল, আর আমি শুনেছিলাম শাক পাতা। এই হচ্ছে একটা মজার ঘটনা। এই যে আসুন, দেখো এইগুলো সব শীতের পোশাক, এখন এই লন্ড্রি বাস্কেটে রাখছি। এগুলো মনে হচ্ছে আর লাগবে না, একবারে কেচে কেচে তুলবো, সব এক জায়গায় জড়ো করে রাখছি, ঘরটা একটু হালকা হয়ে যাবে। আজকে এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। এ আবার কড়াইশুঁটি দিয়ে, হ্যাঁ হ্যাঁ কড়াইশুঁটি দিয়েও ভালো লাগে।
না, মনে ছিল না এটা হঠাৎ করে। হুম।
দেখো এখন দশটা পঁয়ত্রিশ বাজে, তো এখন এইমাত্র খবর পেলাম আর কি অমিতা বৌদির বাবা মারা গেছেন। তো আমি তো এইদিকে হেনা ভিজিয়ে ফেলেছি, তো হেনাটাও লাগাবো। তো নটা কুড়ি নাগাদ উনি মারা গেছেন, আর হয়তো নিয়ে আসবে, একটা একটা হবে হয়তো। তার মধ্যে হেনাটা লাগিয়ে বেশিক্ষণ রাখবো না, তাড়াতাড়ি করে স্নানটা করে নেবো। আর অমিতা বৌদির বাড়িতে একটু যাওয়ার ইচ্ছা আছে এখন, মানে ধরো অমিতা বৌদি হাসপাতালেও রয়েছে, যে আমি যে এখন গিয়ে দেখা করে আসবো সেটাও করা যাবে না। দেখি এখন কি করি। না অনেক গুণ ছিল, তো উনি না এত সুন্দর পিঁড়িতে আলপনা দিয়েছিলেন, মানে আমি খুব মুগ্ধ হয়েছিলাম ওনার ওই আলপনা দেখে। নাতনির বিয়েতে পিঁড়িতে আলপনা, তারপরে মানে ওগুলো তো ধরো একটা ট্র্যাডিশনাল বা অন্যরকম ব্যাপার, পিঁড়ির মধ্যে যে আলপনা দেওয়াটা সবাই করতে পারে না, খুব সুন্দর। দেখো এখন এখন দুটো বাজতে দুটো বাজতে পাঁচ, তো স্নান টান মাথা টাথা এমনি ধুয়ে স্নান করে এসেছি। এখানে দেখো এই যে এগুলো রেডি করে নিয়েছি, শিম পুর ভরে শিমের পকোড়া হবে। এখানে আছে মুসুর ডাল, ডাল হয়ে গেছে, একটু আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, আলুটা একটুখানি মাখাতে হবে। ভাত এখানে ভাত হয়ে গেছে, নটুর একটুখানি ডাল আলু সেদ্ধ এগুলো সব আলাদা করে রেখেছি। আর এখানে দেখো কাশ্মীর কি কলি করব, তার জন্য এই যে এখানে একটা পুর তৈরি করেছি, এটা এক ধরনের পরোটা।
আর এখানে আর এই যে এখানে এই যে ময়দাটাকে সেট করে রেখেছি। তো এটা একটু অন্যভাবে, রেসিপিটা একদমই অন্যভাবে, পুরটার একদম অন্য রকমের, আবার ময়দা মাখাটা সেটাও একদম অন্য রকমের। আমি এটা শঙ্করীস কিচেনে আপলোড করব।
এটা
তো এখন আমি কি করব, আর অমিতা বৌদিকে এইমাত্র একটু ফোন করলাম, তো বৌদি বললো এখনও হসপিটালেই আছে, আর আমার কর্তাও গেছে ওখানে। তো যখন নিয়ে আসবে, তারপর শুভা বৌদিও ফোন করলো, তা যখন আসবে আমি শুভা বৌদি আমরা সব মানে দেখতে যাব। কাশ্মীর কি কলি এটা করব রাতের জন্য। তো ময়দাটা তো সেট করে রেখেছি, পুরো করা রয়েছে, খালি এটা ভাজার অপেক্ষায়। আর এখন এই যে শিমের যে পুরভরা শিমটা সেটা করছি, এরও রেসিপিটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করবো, কেননা এর পুরটা না একটু অন্যভাবে আমি করেছি, টেস্টি হবে। আর এখন এটা ভেজে নেবো। আর নটুকেও খাইয়ে টাইয়ে নিই, না হলে আমি ধরো নিয়ে চলে এলো, তারপরে আমরা আমরা ধরো খেলাম না খেলাম সেটা একরকম, কিন্তু নটুকে তো খাইয়ে টাইয়ে যেতে হবে। আর মানে আমার মোটামুটি কাজ সারা হয়ে গেছে। আমি মানে খুব তাড়াতাড়ি করে মানে ভিডিও শ্যুট করা মানে বুঝতেই পারছো, দুটো ভিডিও শ্যুট করেছি, সেগুলো যে কতক্ষণ লাগে, তারপরে কত বাসন, মানে এগুলো সব ফাঁকা করে দিয়েছি, মানে সব ভিডিও যেই বাসনগুলো পড়েছে সেই বাসনগুলো কন্টিনিউ মেজে মেজে তাড়াতাড়ি করে, মানে এত তাড়াহুড়ো করেছি কি বলবো। তো যাই হোক, আমার কাজটা তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার চুলটা এখনও শুকোয়নি, আজকে জাস্ট জল দিয়ে ধুয়ে নিয়েছি, হেনা করেছি তো। আর হেনাটা আজকে লাগাতাম না, পরে ভাবলাম যে হেনাটা নষ্টই হয়ে যাবে আর আসতেও তো টাইম লাগবে, সেই হেতু আমি এটা করে নিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, নটুকেও খাওয়ানো হয়ে গেছে, এখন চারটে মতো বাজে। তা আমার কর্তা বললো দক্ষিণেশ্বরের ওই জায়গাটাতে, দক্ষিণেশ্বর পর্যন্ত ওরা চলে এসেছে, কলকাতার হসপিটালে ভর্তি ছিল। তোমরা জানো অমিতা বৌদি আমার কত ভালো বন্ধু, এরকম বিপদের দিনে মানুষের পাশে তো দাঁড়াতেই হয়। আর আমি এখন যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাবো, বেশি দূর নয়, মানে বৌদির বাপের বাড়িটা আমার বাপের বাড়ির কাছাকাছি, তবে একদম আমার বাপের বাড়ির কাছেই এরকম না। তো এই জানলাটা খুলে যাচ্ছি, নটু এখানে এখান থেকে দেখতে পাবে। আর বেশিক্ষণ তো থাকবো না, চলে আসবো তারপরে। তো চলো, আর ক্যামেরা ধরবো না, জামা কাপড় বাথরুমে রেখে গেলাম, এসে আরেকবার স্নান করব। অমিতা বৌদির বাড়ি থেকে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে পাক্কা ছটা। হ্যাঁ, তো এসে স্নান টান করলাম, করে টোরে এখন আমি ঠাকুর ঘরে যাচ্ছি, কারণ তোমাদের দাদার এখন আসতে অনেকটা দেরি হবে, বার্নিং ঘাটে গেছে, আর ভাতটা তো খাওয়া হলো না। ও কী করেছে, ওই আমি এখন সব মাইক্রো ওভেনের বাটিতে রেখে দিলাম, কাকুলি কাজ করতে আসবে, কাকুলিকে ওটা দিয়ে দিতে পারবো। আর এলে যদি পরোটা খায় তো ওই যেটা করছি আর কি, ভিডিও রান্না কাশ্মীর কি কলি, ওটা যদি খায় তো ওটা খাবে, আর ভাত খেলে আর এত বেলায় কি আর ভাত খাবে, যেটা বলবে সেটাই আর কি করবো, গরম করে দেবো আর কি। এখন আমি সন্ধেবাতিটা দিয়ে দিই, নারায়ণ পুজোটা ও এসে দেবে।
না
আমাদের বাড়ির ফটোগুলো পাঠায়নি, বিয়ের ফটোগুলো
না, আমি পাঠালাম তোমার ফটোগুলো।
আর তোমাকে পাঠায় নাই?
না, আমি দেখিনি তো, মনে হয় পাঠাইনি। এখন ওই সাতটা দশ পনেরো বাজে। তো তোমাদের দাদা বললো যে এরকম পনেরো কুড়িতে চলে আসবে, তো তাড়াতাড়ি করে একটু এই পরোটাগুলো সেঁকে দিচ্ছি। এখন আর যদি ভাত খেলো তো খেলো, আর নয়তো রাতে খাবে, যা করবে সেটা মানে দুরকমই করে রাখছি। দুটো তিন দুটো তিনটে তো দিয়ে দিলাম, যা খেতে পারবে। কেমন হয়েছে
ভালো, ফার্স্ট ক্লাস।
কাশ্মীর কি কলি?
হ্যাঁ,
সবাই বলছে দাদার চেহারা খুব খারাপ হয়েছে, দাদার চেহারা খুব খারাপ হয়েছে। মাঠে গিয়ে এত এক্সারসাইজ করে চেহারা খারাপ হওয়ার জন্য।
হুম, বুঝতে পারছি না, আমি তো খুব এক্সারসাইজ করছি না কিছু।
হুম তো যাই হোক, এরকম অনেকেই বলছে যে দাদার চেহারা খুব খারাপ হয়েছে, খুব খারাপ হয়েছে।
হুম, রাস্তাঘাটেও বলছে আমাকে।
হুম, আমিও বলছি যে একদম শুটো শুটো মতো দেখতে লাগছে। তো যাই হোক, পকোড়াও দিয়েছি। পকোড়াটা খেয়েছো?
হুম, এক কামড় দিয়ে রেখেছি, লাস্টে খাবো।
শিমের পকোড়া কেমন হয়েছে? আচ্ছা, চায়ের সাথে আর কি দিলাম। আর আমিও চা দিয়ে এই পরোটা খেয়ে নিচ্ছি। নটু ভাত খাবে। স্নান টান করে সেই জামা কাপড়গুলো এমনি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু মেলা হয়নি। এই এখন সকালবেলা মনে মনে ভাবলাম যে সকাল সকালই দিয়ে দিই, কিন্তু আকাশে মানে কুয়াশা কুয়াশা হয়ে আছে, তো দিয়ে এখন চলে যাব, কারণ আমার অনেক কাজ আছে, এডিটিং অনেক জমে আছে, কালকে তো ব্লগ দিতে পারিনি। আর আজকেও যদি না কাজ করি তাহলে আজকেও ব্লগ দিতে পারবো না, সেজন্য মনে মনে ভেবেছি যে মানে সকাল সকালই কাজটা শুরু করে দেবো। আমার তো চা খাওয়া হয়ে গেছে, আমার কর্তা মর্নিং ওয়াকে গেছে। এইটা দেখো, এই কালারটা না এত সুন্দর হয়েছে, আর এত সুন্দরভাবে ফুল ফুটছে, খুবই ভালো লাগছে। দেখো বিন্দু বিন্দু শিশির। এই টাইমে এত সুন্দর পায়রা ওড়ে না, সেটাও দেখতে খুব ভালো লাগে। আমাদের এখানে প্রচুর পায়রা আছে, এই ফ্ল্যাটের মধ্যে তো প্রচুর পায়রা বাসা বেঁধে আছে। এই ফ্ল্যাটে আসলে এই দুটো ফ্ল্যাটে না লোকজনও খুব কম। যেখানেই ধরো লোকজন কম থাকবে না, সেখানেই দেখবে পাখিরাও বাসা বাঁধবে, কারণ ওরা একটু নিশ্চিন্তে নিরিবিলি, ওরাও তো বাস করতে চায়। যদি মানুষ চলাফেরা করে ওরা তখন বাসা বাঁধতে পারে না। তো যাই হোক, এখন আমি কাপড় জামাগুলো মেলে নিচে চলে যাব।
ওইখানে নটু বসে আছে দেখো, আবার উকি মেরে দেখছে যে আমার কাজ সারা হলো নাকি। আর কি সুন্দর পাখিরা ডাকছে এখন, শুনতে পাচ্ছ? কি সুন্দর ছোট্ট ছোট্ট পাখি ওই মাথায় বসে আছে, ফ্ল্যাটের মাথায়। এই পাশে একটা, এই পাশে একটা বসে আছে, হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু দু মাথায় দুটো বসে আছে আর তারা ডাকছে। পাখিদের খাবারটা ফুরিয়ে গেছে, সব পায়রারা উড়ে আসছে, দেখো সব উঠছে। ওরা বোধহয় দেখছে খাবার আমি দিচ্ছি। এখানে চাল মুসুরটা, সব পায়রারা উড়ে বেড়াচ্ছে, ওরাও জানে কোথায় খাবার আছে। আর গমটাও দিতে হবে। এটা দিয়ে নিচে যাই, নিচে যাই গিয়ে এডিটিং করি। জল তো জল আছে, জলটা এখন আমাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। গাছে জল দেওয়া, কাপড় জামা ধরো মেলে দেওয়া, আর পাখিদের খেতে টেতে দেওয়া সবই হয়ে গেছে। এবার নিচে যাই, নিচে গিয়ে এডিটিংয়ের কাজ করি। আমার কর্তা এখনো আসেনি, বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, চা করে আমার খাওয়া হয়ে গেছে, আর ওর চাটা চাপা দিয়ে রেখেছি। কেননা আমি একটুখানি কি বলতো সকালবেলা উঠে গলাটা ছাড়তে হয়, না ছাড়লে না সকালবেলা উঠে গলাটা একটু ভারী ভারী থাকে, আর সেই সময় যদি আমি ভয়েস ওভার দিই তাহলে মানে ঠিক শুনতে ভালো লাগবে না। সেই জন্য একটু চাটা খেয়ে একটুখানি মানে এইসব কাজকর্ম করলাম, আর হ্যাঁ একটু তোমাদের সাথেও কথা বললাম, তো গলাটা একটুখানি ভারী ভারী ভাবটা ছেড়ে গেল, যে ঘুম থেকে উঠেই যে ভারী ভারী ভাব থাকে না, সেটা মোটামুটি ছেড়ে গেল। তো এখন এই আর কি গিয়ে ভয়েস ওভার দেবো। এসে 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 গোবর করছে কেন?
পুরানা খাতা বই কাগজ বিক্রি,
এগুলো কি নিয়ে এসছো? হ্যাঁ
পুরানা খাতা বই কাগজ বিক্রি।
হ্যাঁ কি নিয়ে এসছো এটা? কি এগুলো?
মুড়ি মুড়ি।
মুড়ি? এত কি হবে এত মুড়ি দিয়ে?
হ্যাঁ,
এত মুড়ি কি করতে নিয়ে এসছো?
ঠিক আছে, চানাচুর।
যাও, চানাচুর নিয়ে গেল
ও, এই অমলদার থেকে বোধ হয় কৌটো।
আমার কাছ থেকে। গাছ লাগাবো, গাছ।
ভয়ে অস্থির হয়ে যাচ্ছে। ভয় পাবে না এরকম যদি বাড়ির মানুষকে এরকম দেখে?
যা বাবা, চানাচুরটা কোথায় গেল?
কত গাছ লাগাবো অনেক।
আরে লাগাবো লাগাবো, ছোটো ছোটো যেগুলো আছে, একদম ছোটো ছোটো আছে না প্লাস্টিকের, তাতে মাটি ফেলে আরো বড়।
হুম হুম হুম। আবার বৃষ্টি নামবে নাকি গো?
হ্যাঁ
আবার দেখাও চাই, আবার দেখাও। হ্যাঁ, ভয় পাচ্ছে আমার সোনাটা, ভয় পাচ্ছে গো, আমার সোনাটা ভয় পাচ্ছে গো। দেখো অবস্থাটা দেখো। আমি আছি, আমি আছি, আমি আছি রে, আমি আছি। এই ভয় দেখিও না নান্টুকে, এরকম ভাবে ভয় দেখায় কেউ।
ঘর সংসারে মোটামুটি সব কাজ সারা হয়ে গেছে। আর এখন আমি রান্না করছি। রান্না করব আজকে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, আরেক দিক দিয়ে ভাত চাপিয়ে দিয়েছি। আর কোটা বাটা সব হয়ে গেছে। তো যা যা দেবো সেগুলো এই দেখো সব রেডি। এর মধ্যে একটু আলু দেবো, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এই হচ্ছে মানে এর উপকরণ। আর ছাদে না কাজও হচ্ছে, কি কাজ হচ্ছে তোমাদের একটুখানি দেখিয়ে দেবো। তো এই রান্নাটা কমপ্লিট করি, তারপরে ছাদে যাব।
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন ছাদে যাচ্ছি। ছাদে কিছু কাজ হচ্ছে, সেই কাজটা একটু একটু তোমাদের দেখিয়ে দেবো, চলো। আর আমার আগে নতু চলেছে। এই নতু এদিকে আয়। এই বকছিস কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ তুই বকছিস? হ্যাঁ এই সরে আয়, সরে আয়।
এই সর।
যে আবার কিছু কাজ হচ্ছে, তো কি কাজ হচ্ছে তোমাদের পরের ব্লগে দেখাবো। একটুখানি ওরা কাজ টাজ করুক, পুরো সবে শুরু হলো। তো এখন আমি ওই গিয়ে রান্না রান্না বান্না তো হয়েই গেছে, এবার গিয়ে স্নান টান করবো। একটু মেঘলা ওয়েদারও হয়ে আছে, অতটা রোদ নেই। হ্যাঁ, তো এইসব মানে খুচখাচ কাজ হবে, যেটা কিনা এই ছাদ বাগানেরই কাজ।
এতটা এতটা আছে, মানে এই
হুম, তার থেকে একটু বাড়াও।
হ্যাঁ এক ফুট করে দিচ্ছি, বারো ইঞ্চি করে দিচ্ছি।
তো কি কাজ হচ্ছে তোমাদের পরে ভালো করে দেখাবো, এখন অতটা ভালো করে দেখাতে পারছি না, সবে কাজটা শুরু হয়েছে।
এইটাও এইটাও কাজে লাগবে। হ্যাঁ, তো এখানে দাঁড়িয়ে না এগুলো নিয়ে বেশ কিছু ছবি তুললাম। তো ছবিগুলো দেখে মনে হচ্ছে এই সন্ডা গুন্ডা গুলো যেরকম দাঁড়ায় ঠিক ওরকম ভাবে সন্ডা গুন্ডার মতো দাঁড়িয়ে আছি।
না না
ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য আজকে আর মানে এখানেই স্টপ করে দিচ্ছি। কালকের ব্লগে তোমাদের দেখাবো যে কি কাজ হচ্ছে না হচ্ছে। কালকের ব্লগটা তোমরা দেখো, প্লিজ দেখো। আশা করছি তোমরাও কিছু আইডিয়া পাবে। আর আজকে ব্লগ এই নটু, এই নটুকে নিয়ে আমাকে নিচে যেতে হবে, না হলে ও মানে এখানে থাকবে আর ও একটা অ্যাক্সিডেন্ট করে বসবে।
হ্যাঁ, কাজ শিখছে, কাজ শিখছে।
হ্যাঁ, কাজ শিখছে। তো চলো আজকে ব্লগটা দেখে তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। এবার দেখে নাও আমি এই সন্ডা গুন্ডা মার্কা কি কি ছবি তুলেছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.